স্বেচ্ছাসেবী সংস্থা ব্লাড সেভিয়ার্সের পক্ষ থেকে ব্যারাকপুর প্রাপ্তির আবাসিকদের দেওয়া হলো পুজোর উপহার।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
স্বেচ্ছাসেবী সংস্থা ব্লাড সেভিয়ার্সের পক্ষ থেকে ব্যারাকপুর পৌরসভা পরিচালিত প্রাপ্তির আবাসিকদের হাতে তুলে দেওয়া হলো পুজো উপলক্ষে নতুন বস্ত্র। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন টিটাগড় পৌরসভার পৌরপিতা বিষ্ণু সিং সহ অন্যান্যরা।
বসবে দাদা, একটু ধরবেন, হ্যাঁ। ধরেন একটু। ওই যে ওই ওই মাসিকে দেন। মাসি, ওইদিকে না, ওইদিকে না, ওইদিকে কি দিচ্ছে না। ওই দিয়ে না। হাত বাড়াও একটু। তোমাদের মুখ দেখতে পাচ্ছি না, শুধু ওনাদের হাতটা দেখতে পাচ্ছি। একটু এগাও। আর উঠে দাঁড়াও একটু। না, এটা গোলাপি। না, এটা লাল না। আনন্দ করিও, বছরে একবার মা আসেন নিশ্চয়ই। ছেলেদের হাতে দিয়ে ধরেন না। ওনাকে দিন তো দেখি। এই গো। আমার দিকে তাকাও, সাদা।
না না,
হ্যাঁ, সব সব সব। হ্যাঁ।
সবাই পিছনে যা না, পিছনের দিকে।
পিছনে দেখা যাবে না।
আরে বাবা, সব দেখা যায়, পিছনে যা, অতটা ইয়ে নেই।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.